হ্যালো বন্ধুরা, পদ্মা নদীতে জাল বাইতে আসছি। দেখেন জাল ফেলাই দিছি এখন। আজকে কি কি মাছ পাই আপনাদের সবাই দেখাবো। এই যে দেখেন পদ্মা নদীতে জাল ফেলতেছি, ঠিক আছে? আমাদের নৌকা থেকে জাল পড়তেছে। দেখেন আসলে জালটা আমরা কিভাবে ঘোরায় চতুর সাইডে ফেলাইতেছি। পদ্মা নদীতে জাল দিয়ে মাছ ধরতে আসছি। আমাদের নৌকায় কিন্তু অনেকগুলা জেলেরা আছে, আমরা সবাই একসাথে মাছ ধরতে আসছি পদ্মা নদীতে। দেখেন এখানে সব স্থানীয় জেলেরা আছে, বাইরের জেলেরা আছে, সবাই মিলে একসাথে আসছি জাল বাইতে। এখন হচ্ছে আমরা জাল খেয়াও মারতেছি পদ্মা নদীতে। জালটা হচ্ছে চতুর্দিকে রাউন্ড হয়ে যাইতেছে, গোল হয়ে ইয়ে হইতেছে। কি কি মাছ পাই আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন। এখন হচ্ছে জাল ফেলা শেষ, আমাদের টিমের লোকজন হচ্ছে এখন নামবে নদীতে। নাইমা হচ্ছে এখন হচ্ছে মাছ ধরার জন্য জাল উঠাবে, ঠিক আছে? এই জাল পুরোটা উঠান হইলে তখন হচ্ছে মাছ দেখা যাবে কি কি মাছ পাইলাম। আপনারা আমাদের সাথে থাকেন এবং আমরা কিভাবে জাল উঠাই সরাসরি আপনারা দেখতে থাকেন। এই যে একজন ভাই হচ্ছে, এই যে দেখেন সবাই এখন কাজ করবে, তাই না ভাই?
এখন এদিকে আসেন।
এখন হচ্ছে বেকার থাকার মতো কোনো লোক নাই এখানে। এই যে দেখেন এখানে হচ্ছে এই যে রশি টানতেছে কয়জন, 7 জনে হচ্ছে রশি টানতেছে, দেখছেন? এই যে দেখাই, 7 জনে এক সিরিয়ালে রশি টানতেছে। উনি হচ্ছে নৌকার আসলে দিক নির্দেশনা ঠিক রাখতেছে এই ভাই। আর হচ্ছে ওইখানে দুইজন ভাই আছে, ওনরা হচ্ছে ফসালের ইয়ে করতেছে, যে নিচের পাটটা আছে ওইটা হচ্ছে টাইনে এখন হইতেছে এটা ই করবো, এই জায়গা মানে গাড়বো না ভাই,
পানির নিচে
এই জায়গা পানির নিচে গাড়বো যাতে মাছ না বের হয়ে যাইতে পারে। এই সিস্টেমে হচ্ছে এখানে জালের কষাল এখন উঠানো হবে। আর এই যে দেখেন কিভাবে টানতেছে, মানে রশি রশি অনেক দূরে তো, অনেক লম্বা রশি, এটা হচ্ছে টেনে টেনে কষালের রশি টেনে টেনে হচ্ছে কাছে আনতেছে। এরপর হচ্ছে জাল আসবে, ওই যে জাল দেখা যায়, ঠিক আছে, জালের মাথা দেখা যায় ওইদিকে, জাল প্রায় কাছাকাছি চলে আসছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, পদ্মা নদীতে মাছ ধরতে আসছি, খুবই ভালো লাগতেছে। এখানে যদি নদীর মাছ ছোট হয় তারপরে মাছগুলো অনেক দামি এবং সুস্বাদু, মাছগুলা কিন্তু খাইতে অনেক টেস্ট। নদীর মাছ মানে কি অনেক কিছু। দেখছেন রশি টানা অনেক পরিশ্রমের কাজ। এখানে আসলে দূর থেকে দেখা যায় যে অনেক সহজ কাজ, জাল মনে হয় খেয়াল দিলি মাছ পাওয়া যায়, এমন কিছুই না। 6-7 জনে ধরে রশি টানতেছে, এই যে রশি নিচে গুছাই গুছাই রাখতেছে, দেখছেন? আর এখানে এই যে বাঁশ ধরে রাখছে দুইজনে, বাঁশটা সরে গেলে নৌকা সরে যাবো। আমি হচ্ছে জুই খাচ্ছি, জুই, এই যে এটা হচ্ছে টক।
ওই ফাইনালি হচ্ছে নদীর পাড়ে কিছু দর্শক আছে, মহিলা দর্শক। এই যে ছোট মাছগুলো ওনার জাল থেকে ঝাড়তেছে আর জাল চাপাইতেছে। জাল কয় হাত আছে এখন ভিতরে? এখন আর নিচে কত খানিক আছে?
শেষ
শেষ না? এখন হচ্ছে নেট জাল আছে, একটু মাছ দেখা যাবে। কাকসির গুড়া, ঠিক আছে, পদ্মার কাকসির গুড়া সেই স্বাদ, আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলে, তাই না? পেঁয়াজ দিয়ে
খেলার কয়েকটা পয়সা
হ্যাঁ, পুরা স্বাদ, মানে আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে বেশি করে যদি চচ্চড়ি করা যায় সেরকম একটা টেস্ট লাগে পদ্মা নদীর যে কাকসির গুড়া আছে এগুলা। সরাসরি আমরা দেখতেছি আসলে মাছ এখানে কি কি পাইছে। দেখেন আসলে কাকসির গুড়া, এগুলো পোনা মাছই তো বেশি না ভাই?
না, এগুলো বড় হয় না,
কাকসি এগুলা এই সাইজে এইগুলো থাকে না?
আর বড় হয় না, হালকা অল্প একটু বড় হয়।
এটা বড় হয় আর কি, এটা কি তো বসো ভাই,
হাই হাই, এটি একেবারে গুড়া মাছ।
কাটছে মাছ বাবা।
সম্মানিত ভিউয়ার, দেখেন আসলে কি মাছ পাইলো ওনারা জাল খেয়াল দিয়ে। সরাসরি দেখতে পাইলাম আমরা যে এই মাছগুলা পাইছে কাকসির গুড়া।
নাও না
এই গুদা মাছ তো কোটার কোনো সিস্টেম নাই, তাই না?
না, এই মাছ করতে হয় না, নিয়ে হাইরি খালি রানতে
বাসা ভাই
ডাইরেক্ট খালি তরকারির উপরে দিয়ে দেওয়া, আলু বেগুন চচ্চড়ির উপরে দিয়ে দেওয়া, সেই টেস্টের একটা মাছ গুড়া, কাকসির গুড়া, পদ্মা নদীর।
আস্তে আস্তে। এই মাছের উপরে কোনো স্বাদের কোনো মাছ নাই।
হ্যাঁ, এই মাছের উপরে কোনো স্বাদের মাছ নাই, পদ্মা নদীর কাকসির গুড়া।
এটা কি পিছনে আনবো?
এই মাছগুলা হচ্ছে এখন পাইলো।
রাখো। ঝাড়া দেন তোর
ওইটা কি ইলিশ মাছ নাকি? ওই যে ওইটা নেস নড়াইতেছে, ওই মাছটা একটু বের করেন তো।
ঝাড়া। হ্যাঁ,
এই যে একটা ছোট ইলিশ মাছও পেয়েছে। এই ঘাইরা, ইলিশ, চাপলা সব ধরনের মাছ পেয়েছে এখানে।
যে যাহা থাকে এটাই আমি মাঝখানে নে, মাঝখানে ওরা হাজি মাঝখানে বসা
আপনি ছেড়ে আছেন
এটা হচ্ছে পদ্মা নদীতে
তাই।
ওটার কোন দাও
পাইছে, ঠিক আছে? পদ্মা নদীতে জেলেদের জালে হচ্ছে ধরা পড়লো। আমি হচ্ছে পদ্মা নদীর মাঝখানে আছি এখন।
একজন কাটছে আজকে কাইটা ফেলে,
এই মাছগুলা হচ্ছে ওনরা এখন হচ্ছে বাঁচবে।
একজন এনে বসাইছে।
সাইজ আলাদা করবেন না ভাই, বড় ছোট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আসলে বড় ছোট সাইজ আলাদা আলাদা করা হচ্ছে এখান থেকে, বেছে বেছে। আপনি একটু পাইছে বসেন সামান্য একটু। এই দেখতে পাচ্ছেন যে এই যে দুইটা সাইজ হবে মাছের, একটা সাইজ হলো একটু বড় আর একটা সাইজ হচ্ছে ছোট। এই বড়গুলা হচ্ছে বাঁচতেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে এই কাকসির গুড়াগুলো দেখতে। এই যে দেখেন পদ্মা নদীর মাছ, ডাইরেক্ট মাছ, অনেক সুস্বাদু মাছ এগুলা। পদ্মা নদীর মাছ মানে চচ্চড়ি করলে,
এক প্লেটে মনে হয় যে গরুর গোশ দিবে, এক প্লেটে কাকসি মাছ দিবে। আগে খাবে কাকসি মাছ, পরে খাবে গরুর গোশ।
কারণ হচ্ছে এর ঘ্রাণেই তো এক প্লেট দুই প্লেট মেরে দেওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই কাকসির গুড়ার ঘ্রাণে এক দুই প্লেট মেরে দেওয়া যায়। পদ্মা নদীর হচ্ছে কাকসির গুড়া এগুলা, ঠিক আছে? কেবলমাত্র এই জাল থেকে ওনরা হচ্ছে পাইলো। আবারও কি জাল ঝাড়বেন না?
হ্যাঁ, ওই যে মাছ তারও আছে।
আরো পাওয়া যাবো কিছু না?
হ্যাঁ।
আবারও হচ্ছে ওনারা জাল ঝাড়বো, ওইখান থেকে আরো কিছু মাছ উঠবো, ঠিক আছে? কিছু মাছ রয়ে গেছে জালের মধ্যে, সেই মাছগুলো ঝাড়তেছে। পদ্মা নদীর মাঝখানে আছি এখন, এই যে দেখেন ধুধু মরুভূমি পদ্মা নদী, ঠিক আছে? পদ্মা নদীর মাঝখানে হচ্ছে ওনারা হচ্ছে কষাল জাল খেয়াল দিয়ে এই মাছগুলা পাইছে। এখন হচ্ছে মাছের সাইজ আলাদা করতেছে। দৃশ্যটা খুব সুন্দর, তাজা, একবারে তাজা মাছ। এই যে দেখেন তাজা ইলিশ মাছ, এই যে ছোট ইলিশ মাছ লড়তেছে, ঠিক আছে? তাজা মাছ লড়তেছে, ফাল পাড়তেছে, ঠিক আছে? ইসের মধ্যে, ঝুড়ির মধ্যে দেখেন একবারে পদ্মার তাজা মাছ, যেগুলো একের নগদ তাজা মাছ। আসলে তাজা মাছ পদ্মার দেখা যায় না হাটে বাজারে, আমরা দেখি আসলে রাতে মারলে সকালে নিয়ে যায়, তাই না ভাই? কিন্তু এখন হলো একেবারে স্পটে, ঘটনা স্পটে আমরা দেখতেছি যে তাজা মাছ লাফ পারতেছে।
তাছাড়া তো পথ নাই ভাই। ভাই
দেখতে পাচ্ছেন পদ্মা নদীর তাজা মাছ দেখাচ্ছি, যেটা কেবলমাত্র আসলে জেলেদের জালে ধরা পড়লো। এটা হচ্ছে কাকসির গুড়া, কাকসির গুড়া। আর হচ্ছে এই যে এই মাছগুলা, চাপলা মাছগুলা, নদীর মাছ, অনেক সুস্বাদু মাছ। এই মাছগুলা সেই টেস্ট খাইতে।
চলো চলো
পিএলি, কাকসির গুড়া, এইগুলা হচ্ছে মাছ পাইছে এখানে।
চলো।
আচ্ছা, অনুমানে এই মাছ কত টাকা বিক্রি হবে ভাই? আপনারা তো বিক্রি করেন।
মাছ দুটোর উপরে পাওয়া যাবে।
এই যে এই জাহার মধ্যে, ঝুড়ির মধ্যে, দুইটা ঝুড়ির মধ্যে যা আছে
1500 টাকা যাইব।
1000-1500 টাকার মতো যাইবো আপনারা নিয়ে গেলে। যাক আলহামদুলিল্লাহ, 10 টাকাও দিতে পারলে হাজার দশেক টাকার মাছ বেচা যায় না?
10 টাকাও দেওয়া যায় না, সারা রাইতেও দেওয়া যায় না।
10টা দেওয়া যায় না। 10টা না,
দেওয়া যায় না?
4 টাকাও দিলে তাই রাত একটা দুটো বাজে।
এই যে গুনার মধ্যে দিলেন আপনারা, ওই যে বেশি পানিতে দেন না খেও, ওই যে বাইরে দেন না,
মেলা পানি, এ জায়গা অনেক পানি।
বাইরে স্রোতে দেন না খেও।
না না, স্রোতে গেল দেখেও দেওয়া যায় না।
আসলে স্রোতে খেও চলে না, এটা হচ্ছে গোড়ার মধ্যে হচ্ছে মাছ আইসা হচ্ছে।